গতকাল যে একটা ঘটনা ঘটেছে, এরপরে আমরা নতুন কোনো ভিসা খুলবে কিনা বাংলাদেশিদের জন্য, এই কথাটুকু বলার সাহসটুকু আমাদের আর নাই। ইমিগ্রেশন থেকে মালয়েশিয়ার যে কুয়ালালামপুরের যে এয়ারপোর্ট রয়েছে ইমিগ্রেশন, সেখান থেকে প্রায় শতখানি ফিরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে আর মালয়েশিয়াতে অনুমতি দেয়নি ঢোকার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সকল প্রবাসী ভাইরা ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রবাসী ভাইরা, আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে মালয়েশিয়াতে প্রবাসী বাংলাদেশিদের জন্য একটা অপায়া দেশ বা কুহা একটা দেশ, যেখানে আমাদের বাংলাদেশি শ্রমিকদের ভাগ্য পরিবর্তন হয় না, যে দেশের নাম নিলে বা সেই দেশে আমরা যেতে পারি না, ভাগ্য সবসময় খারাপ থাকে। গতকাল যে একটা ঘটনা ঘটেছে, এরপরে আমরা নতুন কোনো ভিসা খুলবে কিনা বাংলাদেশিদের জন্য, এই কথাটুকু বলার সাহসটুকু আমাদের আর নাই। তো বন্ধুরা, এমনই একটা ঘটনা ঘটালো বাংলাদেশি ভাইরা, সেটা আসলে সত্যি সামনের ভালো কিছু আমরা আশা করতে আর পারবো না আমার মনে হয়। ঘটনাটা হলো, ইমিগ্রেশন থেকে মালয়েশিয়ার যে কুয়ালালামপুরের যে এয়ারপোর্ট রয়েছে ইমিগ্রেশন, সেখান থেকে প্রায় শতখানি শতখানির নিচে হবে, আমি শতখানি দিয়ে বুঝাই কারণ কত শ্রমিক তারা ইয়া মানে এটার নাম তারা বলে নেই, কিন্তু আমি শতকেই ধরছি, শতখানিকের মতো শ্রমিক বাংলাদেশিদের কুয়ালালামপুরের এয়ারপোর্ট থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে আর মালয়েশিয়াতে অনুমতি দেয়নি ঢোকার জন্য। তো এই বিষয়টা কেন হয়েছে, কেন করেছে, কেনই বা এরকম হলো যে এয়ারপোর্ট থেকে তাদেরকে ফেরত দেওয়া হলো, বাংলাদেশের বিমানে করে আবার তাদেরকে চলে যেতে হলো। তো আজকে এটা নিয়ে আমি আজকে কথা বলবো। ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি বরাবরের মতো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, গতকাল তারা এয়ারপোর্টে যায়। আমি জানি না যে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে এরকম একটা সিন্ডিকেটের মানুষগুলা কিভাবে তারা অন্য একটা দেশের এয়ারপোর্টে যা ধরা খায়। আমাদের এয়ারপোর্টের ইমিগ্রেশন কি এতই দুর্বল? সেটার প্রশ্ন আমি তাদেরকে রাখবো একটু পরে। তার আগে আমি মালয়েশিয়ার এয়ারপোর্টের কথা বলি। বন্ধুরা, যে বিষয়টা ঘটনাটা ঘটেছিল যে মালয়েশিয়া সিন্ডিকেট, এই সিন্ডিকেট কমানোর জন্য আমরা দীর্ঘদিন, বছরের পর বছর, মাসের পর মাস মানে তারপরও আমরা শেষ করতে পারি নাই, এত বছর গেল, এত মাস গেল।
যেহেতু তারা মানে কত শ্রমিক গেছে সেটা তারা উল্লেখ করে নাই।
সেই সিন্ডিকেটের কবলে পড়েই আজকে এই শ্রমিক ভাইদের, যারা আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে, ফ্যামিলিকে আশা দিয়ে তারা যে মালয়েশিয়াতে গেছে, তারা কিন্তু আর কাজ করতে পারেনি, সেখান থেকে ফেরত চলে আসছে। একটা লোক যদি চব্বিশ ঘন্টা, বাইশ ঘন্টা, দশ ঘন্টা এয়ারপোর্টে বসে থাকে, তাকে যদি কোনো লোক রিসিভ না করতে আসে, তখন তো এয়ারপোর্টের ইমিগ্রেশন কর্তৃক ক্লিনারের যত লোক আছে এয়ারপোর্টে, যত দায়িত্বশীল লোক আছে, তারা তো অবশ্যই ফলো করবে। তাদেরকে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে যে কোনোভাবেই তাদেরকে পার করে মালয়েশিয়ান উদ্দেশ্যে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা এয়ারপোর্টে নেমেছে এখন, কারণ যেহেতু তারা সিন্ডিকেটের মতো গেছে, কারণ তাদের হাতে কোনো ভিসা ছিল না, ঠিক আছে, ভুয়া জাল ভিসা এবং সিন্ডিকেট করে তাদেরকে নেওয়া হয়েছে। এখানে ভুয়াভাবে তারা গিয়েছে এবং তারা যখন মালয়েশিয়ার এয়ারপোর্টে নামে, নামার পর তাদেরকে যারা রিসিভ করবে, আসলে ফোনে ফোনে রিসিভ করে যে আপনি এমন কাউন্টারে আসেন, আপনাকে এইভাবে নিয়ে যাবে। কিন্তু যেই দালাল চক্ররা, যেই সিন্ডিকেটের লোকেরা তাদেরকে নিয়ে গেছে, তারা ওইখানে নেওয়ার পর তাদেরকে কোনো কল দেওয়া হয় নাই যে আপনি এমুক গেটে আসেন বা আপনাকে নিয়ে যাব, ঠিক আছে। কল না দেওয়ার কারণে তারা ঘন্টার পর ঘন্টা এভাবে চব্বিশ কি বাইশ ঘন্টার মতো তারা এয়ারপোর্টেই বন্দি ছিল। তো তারপর ইমিগ্রেশন কর্তৃক পুলিশের, তারপর এয়ারপোর্টে যারা দায়িত্বশীল লোকেরা লোকেরা আছে তাদের চোখে পড়ে, পড়ার পর তাদেরকে যাচাই বাছাই করে, করার পর তাদের ভিসা মুসা সব চেক করার পর দেখে যে তারা বাংলাদেশি এবং তাদের জাল ভিসায় তারা এই মালয়েশিয়াতে আসছে, কোনো পারমিট নেই, কোনো ওয়ার্ক পারমিট নেই, কিচ্ছু নাই, সেগুলো ছাড়াই তারা দালালের মাধ্যমে তারা চলে আসছে। এর মধ্যে আরেকটা খবর পাওয়া গেছে, শুধু বাংলাদেশ না, মিয়ানমারও কিছু লোক আছে, মায়ানমার থেকে যারা আসছে, কিন্তু বেশি বাংলাদেশিদের, ঠিক আছে। কিন্তু কতজন লোক সেটা তারা টোটালভাবে বলে নাই। এখন বলে নাই, আমি একজন ধরতেছি, আমার বাংলাদেশের একজন ভাইকে আমি ধরতেছি, যারা মানে বিদেশ যাওয়াই লাগবে আপনাদের, আপনাদের বিদেশ যান ভাই, এখানেও তো আপনারা টাকা দিছেন, হয়তো যেখানে দুই লাখ লাগছে আপনারা এক লাখ দিয়ে গেছেন, তাই না? তো আপনাদের বিদেশ যেহেতু যাওয়াই লাগবে, বিদেশ যে ইনকাম করবেন আপনারা ভালোভাবে যান। কেন এই যে নিজেদের ক্ষতি করলেন, নিজের পরিবারের ক্ষতি করলেন, দেশের নাম ক্ষুণ্ণ করলেন, এই যে নিজের ক্ষতিটা আপনারা করলেন। তো আপনাদের কাছে বরাবর মতো রিকোয়েস্ট থাকবে, যে এই কাজগুলো করবেন, আশা করি সামনে এরকম দালাল ধরে সিন্ডিকেটের মাধ্যমে আপনাদের বিদেশ করার ভাই কোনো দরকার নেই। শুধু শুধু নিজের ফ্যামিলির ক্ষতি, নিজের ক্ষতি, দেশের ক্ষতি, এবং সামনে মালয়েশিয়ার ভিসা যে খুলবে এমনটা মানে আমি আর আশা করতে পারতেছি না, কারণ যেহেতু কলিং ভিসা নামে একটা ভিসা খোলার কথা ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকে মালয়েশিয়ার সর্বশেষ আপডেট এটাই ছিল। তো আবারও কোনো যে কোনো আপডেট নিয়ে আমি চলে আসবো আপনাদের মাঝে। তো আজকের মতো এখানেই ছিল বন্ধুরা, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।